আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, তরিকার পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে যে আলোচনার বিষয় খুবই একটা সেন্সিটিভ বিষয় আপনার সামনে তুলে ধরবো, সেটি হলো দেহের মধ্যে চাঁদ, সূরজ ও তারকা কোথায়। এই ভিডিওটির প্রথম থেকে শেষ মতো দেখার অনুরোধ করছি, ধৈর্যের সাথে না টেনে খুব ভালো করে শুনবেন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আজকের যে আলোচনা বিষয় সেটা হলো দেহের মধ্যে চাঁদ, সূরজ ও তারকা কোথায় উপস্থিত, কোন জায়গার মধ্যে চাঁদ, সূর্য এবং তারকা রয়েছে, সেটা আমি কোরআনের আলোকে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা ভিডিওটি না টেনে ভালো করে শুনবেন। বাবা, মানুষ বিশ্বকে ধারণ করেছে, অর্থাৎ যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে দেহভাণ্ডে। কারণ এই বিশ্বটাকে মানুষের ধারণ করেছে। আল্লাহর নিদর্শন এই মানুষের ভিতরে আছে। সূরা জারিয়ার 21 নং আয়াতে আল্লাহ বলেছেন, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। সূরা জারিয়া আয়াত নম্বর 21, আল্লাহ বলেন যে তোমরা কি, আমি আল্লাহর নিদর্শন তোমাদের মধ্যে রয়েছে, তোমরা কি তা দেখো না? অর্থাৎ আল্লাহর যে নিদর্শন আছে, যেমন আসমান, জমিন, লৌহ, কলম, চন্দ্র, সূর্য, রাত, দিন এবং সব কিছু মানব দেহের মধ্যে আছে, তারকা, এগুলো আল্লাহর নিদর্শন। আল্লাহর নিদর্শন মানব দেহের মধ্যে আছে। আল্লাহ তোমরা কি তা দেখো না? এখন আসলে এই মহাবিশ্বটাকে এই দেহ ধারণ করেছে, অর্থাৎ দেহের প্রতিফলনই হলো এই মহাবিশ্ব। এখন আমরা আজকে ভিডিওতে জানব যে এই সূর্য, চন্দ্র এবং তারকা মানব দেহে কোথায় উপস্থিত। প্রথম হলো সূর্য। সূর্যটা হলো কলবের নূর, যেটা বাম দুধের দুই আঙ্গুল নিচে যে গুস্তের টুকরা আছে কলব, এই কলবটা হলো সূর্য। এখান থেকে একটা নূর প্রকাশ হয়, আলো বের হয়। সূর্য যেমন আলো দেয়, এই কলবেও আলো দেয়। কলবের যে নূর দেয়, নূর, কলবের যে নূর, কলবের যে আলো, এই কলবের আলোটাই হলো সূর্য। এবং দুই নম্বর হলো চাঁদ। চাঁদ হলো আকল, মানে বুদ্ধি, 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 জ্ঞান, আকল। এই বুদ্ধি জ্ঞান থেকে যে আলোটা আসে সেটা হলো চাঁদ, চাঁদ। এরপর হলো তারকা, অর্থাৎ চাঁদটা হলো ঠান্ডা আলো, যেটা প্রতিফলিত আলো, প্রতিফলিত আলো, সেটা হলো চাঁদ, যেটা হলো আকল বুদ্ধি, মানে মস্তিষ্ক থেকে যে নূরটা আসে, জ্ঞানের আলো, জ্ঞানের নূর, জ্ঞানের আলোটা হলো চাঁদ, আকলের আলো আর কি যেটা। এরপর হলো তারকা। তারকা হলো রুহের এলহাম। এই কলবের থেকে যে এলহাম আসে, রুহের যে এলহাম, এলহাম মানে কি? অনুপ্রেরণা। অনুপ্রেরণা মানে কলবের মধ্যে একটা অনুপ্রেরণা জাগে, সেটাই এলহাম, রুহের এলহাম। আর এটা হলো তারকা। তারকা অর্থাৎ হৃদয়ের যে নূরটা আছে, কলবের যে নূরটা আছে, এটা এমন একটা শক্তিশালী নূর যা দেহের মধ্যে একটা সূর্যের কেন্দ্র তৈরি করে। মানে কলবের নূরটাই কিন্তু মানব দেহের মধ্যে একটা সূর্যের কেন্দ্র তৈরি করে।
তাহলে আজকে আপনাদের মধ্যে আমি অল্প কথায় তুলে ধরেছি যাহাছে বিশ্বব্রহ্মাণ্ডে তাহাছে দেহভাণ্ডে, অর্থাৎ আল্লাহ নিদর্শনসমূহ আমাদের নিজের মধ্যেই আছে বাবা, নিজের মধ্যে আমাদের আল্লাহ নিদর্শন রেখেছেন। তো সামনের ভিডিওটা দেখতে পারবেন, যাহা আছে বিশ্বব্রহ্মাণ্ডে তাহা আছে দেহভাণ্ডে, বিশ্বব্রহ্মাণ্ডে কী কী মানবদেহের মধ্যে আছে এগুলো এর পরের ভিডিওতে তুলে ধরেছি, আপনারা চোখ রাখবেন। যা আছে বিশ্বব্রহ্মাণ্ডে তা আছে দেহভাণ্ডে, এটা কোরআনের আলোকে অনেক আয়াত দিয়ে প্রমাণ করেছি এবং কি কি মানবদেহের কোন কোন জিনিসগুলো মানবদেহের মধ্যে আছে এটা সামনের ভিডিওতে পাবেন। তো প্রিয় দর্শক, প্রতি বছরের নেই এই বছরও আমার আব্বা একজন মাজজুব ওলি ছিলেন, যিনি গুরুর নির্দেশে 12 বছর বিভিন্ন জঙ্গলে ও রাস্তায় সাধনা করে উনি সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন এবং উনি কলবজারি ছিলেন। ওনার মাজার শরীফ আমাদের বাড়িতে রয়েছে। তো ওনার স্মরণে 2 দিন ব্যাপী নভেম্বরের 28-29 এই 2025 28-29 শুক্রবার এবং শনিবার আমার আব্বার যে উরুস মোবারক অনুষ্ঠিত হবে। আপনাদেরকে ইউটিউবের মাধ্যমে দাওয়াত দিচ্ছি, যারা আমাকে ভালোবাসেন, আমার শুভাকাঙ্ক্ষী আছেন, সকলে আসলে খুশি হব। আপনাদের 2 দিনই সেবার ব্যবস্থা রয়েছে এবং মহিলাদেরকে প্রজেক্টরের পর্দার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে তারা ওয়াজ শোনার ব্যবস্থা থাকবে এবং এই পর্দার চতুর্দিকে পর্দা থাকবে, ওইটার মধ্যে তারা পাঁচ ওয়াক্ত নামাজ উজু করার ব্যবস্থা থাকবে। এবং আমরা পুরুষগণ যারা আছি তাদেরও আমাদের খাবার দাবার সব কিছুর ইনশাল্লাহ সেবার ব্যবস্থা থাকবে। কারণ আমরা জানি মানব সেবাই পরম ধর্ম, এই জন্য সেবার মধ্যেই আমরা থাকি। আমার বক্তবিন্দুগুলো সেবাতে, আমরা সফি মানুষ, সফি পথে আছি। তো এখানে বাবা আমি নিজেও খবর নিয়ে দেখুন, আমিও এই মানব সেবায় নিয়োজিত আছি। আমি 3টি মাদ্রাসা করেছি, একটি মসজিদ করেছি, এরপরে একটি ঈদগানা করেছি এবং একটা রাস্তা করেছি, এবার সামনে একটা মুক্ত কবরস্থান করব এবং 60 তালা বিশিষ্ট একটা মাদ্রাসা ভবন করব। এখানে 500 ছাত্র থাকবে, 25 জন শিক্ষক থাকবে। সুন্নি বড় বড় আলেম হয়ে সারা বাংলাদেশের সুন্নিয়তের পক্ষে, ওলি আল্লাহর পক্ষে এবং তরিকার পক্ষে তারা কাজ করবে, আহলে বায়াতের পক্ষে কাজ করবে। আপনারা সবাই আমার পাশে থাকবেন, সহযোগিতা করবেন আর আসবেন আমাদের বাড়িতে। আমাদের উরুস মোবারকের দাওয়াত রইল 28-29 নভেম্বর, আগামী শুক্রবারের পরে শুক্রবার পড়ছে, যেটা শুক্রবার শনিবার 2 দিন পড়ছে বন্ধের দিন। আপনারা আসলে খুশি হবো ইনশাল্লাহ। তো আশা করি আপনারা ভালো থাকবেন এই আশা রেখে আপনাদেরকে দাওয়াত করে বিদায় করছি। ওয়াকির দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।